কার হাতে নিরাপদ বাংলাদেশ? masudkamal ভাই, এই কার হাতে নিরাপদ বাংলাদেশ নিয়ে আজকে জামায়াতের আমির, এনসিপির আহ্বায়ক এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন। নাহিদ ইসলাম যেটি বলেছেন যে মানুষ কেবল এগারো দলীয় জোটের কাছে নিরাপদ, আর জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলছেন যে ক্ষমতায় যাওয়ার আগেই যারা অপকর্মে জড়িয়েছে তাদের হাতে দেশ নিরাপদ নয়। বিএনপির মহাসচিবের জবাব দিয়েছেন, যারা স্বাধীনতাকে বিশ্বাস করে না তাদের হাতে দেশ নিরাপদ নয়। এখন আপনার কাছে প্রশ্ন, তাহলে এই তিনটা দলই তো বলছে যে কেউ কারোর হাতে দেশ নিরাপদ নয়, তাহলে আমরা বাংলাদেশ কার হাতে নিরাপদ?
এই তিন দলই বলছে তিন কথা। আমি কে বলছে কি বলছে এটা নিয়ে, কে বলছে এটা নিয়ে আমি আলোচনা করবো না, কারণ এটা মানে ওনারা তো ওনাদের মতো করে বলছে, কিন্তু কি বলছে এটা আমার জন্য গুরুত্বপূর্ণ।
হুম হুম
যে কথাটা বলেছে যে আপনার চাঁদাবাজদের কাছে দেশ নিরাপদ না, সত্য। যে বলেছে যে আমাদের স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না তাদের হাতে নিরাপদ না, আমি এটাও মনে করি সত্য।
হুম
কাজে যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আছে তাদেরকে আমি বলবো আপনারা রেকটিফাইড হয়ে যান,
হুম
আপনারা এই কাজগুলো যাতে আপনাদের বিরুদ্ধে আর কেউ কখনো বলতে না পারে সেই চেষ্টা করেন, তাহলেই দেশ নিরাপদ।
হুম
যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা যদি সেই কাজগুলো অভিযোগগুলি সত্য হয় তাহলে তারা সেখান থেকে যদি বেরিয়ে আসতে, বেরিয়ে আসা তো সম্ভব, মানুষের পক্ষে সম্ভব।
হুম
স্বাধীনতার বিরুদ্ধে তাদের বলছে তোমার ভূমিকা স্বাধীনতা যুদ্ধে ভালো ছিল না, তো তোমার বলুক আমি ভালো ছিল না, আমি মানি, ভুল করছি, মানুষ ছিলাম, মানুষ মাত্রই ভুল হতে পারে, আমারও ভুল হয়েছে, আমি এখন স্বাধীনতার পক্ষে থাকবো, যা করছি ভুল করছি ক্ষমা চাই, শেষ হয়ে গেল, দেশ নিরাপদ। আর যারা চাঁদাবাজি করছে তারা যদি তাদের যদি অভিযোগ সত্য হয় তারা বলুক আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে, আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, নিয়েছি, আরও নেব, ভবিষ্যতেও নেব, এবং আমরা মনে করি যদি নিয়ে থাকি আমরা ক্ষমা চাই, হয়ে গেল।
কিন্তু তারা হুম
কিন্তু অস্বীকার করার মধ্যে কিন্তু কোনো বাহাদুরি নাই।
হুম
আপনি যে অস্বীকার করছেন, আমি একটা উদাহরণ দেব বলি আপনাকে। জামাত বললো না আমরা স্বাধীনতা যুদ্ধের সময় আমরা কোনো খারাপ কাজ করি নাই, ভারত আমাদের দেশটাকে ভাঙার ষড়যন্ত্র করছিল, আমরা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছি, বলতে পারে।
হুম
এটা মিয়া গোলাম পরোয়ার বলছে, কিন্তু যদি বলে এই ব্যাখ্যা তো আমার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে, ব্যক্তিগতভাবে আমার কাছে ব্যাখ্যা গ্রহণযোগ্য না, তো আমি তো ওনাকে পছন্দ করবো না।
হুম হুম হুম
আবার বিএনপি যদি বলে যে আমরা কোনো চাঁদাবাজি আমাদের দলের পোলাপান করে নাই অথবা আমাদের নামধারী কেউ করে নাই, যদি এটা বলে যে না যা বলা হচ্ছে এটা ফালতু কথা, মিথ্যা কথা, এটাও আমি বিশ্বাস করবো না, কারণ আমরা তো দেখেছি কি হয়েছে। কাজে আমার কথা হলো কি, অন্যকে আক্রমণ করে নিজের কৃতকর্মকে আপনি কি করতে পারবেন না, নিষ্পাপ বানাতে পারবেন না। বরঞ্চ যদি কেউ আপনাকে দেখিয়ে দেয় যে এই অন্যায় কাজটা আপনার দলের মধ্যে হচ্ছে অথবা আপনার মধ্যে হচ্ছে অথবা আপনার নাম নিয়ে কেউ করছে, সেটাকে আপনি সমাধানের চেষ্টা করেন, সেটাকে আপনি ম্যানেজ করার চেষ্টা করেন।
হুম
এটা হলো কি আমার জন্য একজন দর্শক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে, একজন ভোটার হিসেবে, নাগরিক হিসেবে, এটা হলো আমার কাম্য। আমি বলি যে অন্যের বিরুদ্ধে যত অভিযোগ আছে, অন্য আপনার প্রতিপক্ষের বিরুদ্ধে আপনি উচ্চারণ করেন, এবং যার বিরুদ্ধে উচ্চারণ করলেন তার প্রতি অনুরোধ, এগুলো শুনেন, জাজ করেন, যদি মনে করেন যে এটা আমার জন্য প্রযোজ্য আপনি সেটা সমাধান করেন, হয়ে গেল। ভুল তো হতেই পারে, স্বাধীনতা যুদ্ধের সময় আপনি শয়তানি, দুষ্টামি, ইত্রামি করতেই পারেন, যদি করে থাকেন স্বীকার করেন না ভাই, স্বীকার না কইরা আপনি আমার কাছে ভালো মানুষ হইতে পারবেন না।
হুম
আপনি যতই মুখে মুখে বলেন আমি করি নাই, ভারত করছিল, ভারতকে থামাইতে গেছিলাম, এটা যতই আপনি বলবেন ততই আপনার প্রতি আমার বিতৃষ্ণা বাড়তে থাকবে।
আচ্ছা rony ভাই, একই প্রশ্ন যে তিনটি দল, তিনটি দলের প্রধান, বিএনপির মহাসচিবও একটি কথা বলেছেন, নাহিদুল ইসলাম একটা কথা বলেছেন, শফিকুর রহমান একটা কথা বলেছেন, একই প্রশ্ন যে কার হাতে তাহলে আগামীর বাংলাদেশ নিরাপদ?
ওনাদের হাতে নিরাপদ। এখানে হলো আমরা যারা সাধারণ জনগণ, আমাদের তো বিকল্প নাই।
হুম
এখানে আপনি যান, মাসুদ ভাই যান বা আমি যাই, আমরা যত ভালো কথাই বলি না কেন, জনগণ তো আমাদেরকে দেখার জন্য, তারেক রহমান সাহেবকে দেখার জন্য যত লোক আসেন, মানে তার কোটি ভাগের লক্ষ ভাগের এক ভাগও আমাদের কাছে আসবে না। শফিকুর রহমান সাহেব যত কথাই বলি না কেন, তার জন্যই তো লোকজন আসছে।
হুম
তো এই সময়টাতে কত মানুষ কতভাবে চেষ্টা করছে, ফলে মানে তাদের হাতে দেশটা নিরাপদ। আমরা শুধু যেটা বলতে পারি যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, তাদের বুদ্ধি বাড়িয়ে দিন, এবং বিবেক বলতে যে জিনিসটি তাদের শরীরে আছে ওটা যেন মানুষের মতো কাজ করে, মানে অন্য কোনো প্রাণীর মতো।
হুম
এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটা ঝামেলায় ফেলে দিয়েছেন, উনি সকল প্রাণীকে একই গোত্রভুক্ত করে ফেলেছেন।
হুম
আমরাও প্রাণী, পশুও প্রাণী, কোনো ভেদাভেদ নেই। কাজেই আমি মনে করি যে সরকার আর রাষ্ট্র আমাদেরকে যতই সমতা আনার চেষ্টা করুক না কেন, মানুষ মানুষই, আশরাফুল মাখলুকাত।
হুম
আবার মানুষের মধ্যে যারা রাজনীতি করবেন তারা সবচেয়ে শ্রেষ্ঠতম যে গোষ্ঠীটি রয়েছেন শিক্ষা দীক্ষায়, মান মর্যাদায়, শক্তি সামর্থ্যে, তারাই রাজা হবেন, নেতা হবেন।
হুম
তো সেই ক্ষেত্রে আরবিতে একটা সুন্দর কথা আছে, আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে তোমরা আমার কাছে দোয়া করো যে যারা মুত্তাকি, সত্যিকার অর্থে মুত্তাকি, এখানে মুত্তাকি অনেক ব্যাপক একটা অর্থ আছে, যারা সত্যিকার অর্থে মুত্তাকি, আমরা যেন মুত্তাকিদের মধ্যে থেকে নেতা পাই, অথবা আমি যেন মুত্তাকিদের নেতা হতে পারি।
হুম
এখানে মুত্তাকি তাফসীর করতে গেলে অনেক বেশি সময় নেবে। এখন এজন্য বলছি যারাই আসেন, এখানে আসেন, তারা যেন মুত্তাকি হন, কোনো অবস্থাতেই যেন মুনাফেক না হন। তো এইবার একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে ভোটের মাঠে কিছু কিছু ব্যতিক্রম, যেমন দেখা গেল যে সবাই পাইকারি হারে গণহারে টুপি পরে যাচ্ছেন। তো বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ তাদের অনেকের মধ্যে দেখা গেল যে তারা অনেকে টুপি পরেন নাই।
হুম
এটা আমার ভালো। যেমন একেবারে তরুণ প্রজন্ম, আমি কারো নাম বললাম না, তরুণ প্রজন্মের হয়তো নামাজও পড়ে না, শরীয়ত অন্য কিছু করে না, অজু টজু ঠিকমতো করতে পারে কি না তাও বলা যায় না, কিন্তু টুপি একটা মাথায় দিয়ে ভোটের ময়দানে ঘোরাফেরা করছে। আর তার বিপরীতে আপনি দেখেন আমাদের তারেক রহমান সাহেব বা মির্জা আব্বাস সাহেব, তারা কিন্তু এই ভণ্ডামিটা করছেন। It's a good sign, এটা একটা ভালো সাইন।
হুম
দুই নম্বর হলো যে আমাদের ডক্টর শফিকুর রহমান, তাকেও আমার ইদানিং খুব ভালো লাগছে। এই কারণে তিনি খুব স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে কাজ করছেন, যেখানে তারেক রহমান সাহেবের যে জিনিসগুলো তার ভালো মনে হচ্ছে তিনি কিন্তু সেটা অনুসরণ করছেন। যেমন তিনি সাধারণ চেয়ারে বসেন তারেক রহমান সাহেব, এখন জামাতের আমিরও সাধারণ চেয়ারে বসার চেষ্টা করছেন। তারেক রহমান সাহেব নিজের হাতে ব্যাগ টানছেন, এখন উনি ব্যাগ টানছেন কিনা আমি এ ধরনের কোনো দৃশ্য দেখিনি, বাট তার লোকজন, জামাতের লোকজন তাকে খুব উত্তেজিত করছে যে আপনি একটু প্লেনে উঠেন এবং নিজের হাতে তারেক রহমান সাহেবের মতো এভাবে ব্যাগ টানেন আর কি। কিন্তু তারেক রহমান সাহেবের আদলে একটা গাড়ি তিনি নিয়েছেন, বড় একটা বাসে করে আমি দেখলাম যে তিনি যাচ্ছেন।
হুম হুম
তো এটা ভালো, যে কোনো মানুষেরই ভালো দিক যদি কেউ কারো অনুসরণ করে এটা খুবই ভালো। আমাদের তারেক রহমান সাহেব রংপুরের শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেছেন, সবাই টুপি পরেছে, কিন্তু তিনি যা যেরকম সেরকমই থাকার চেষ্টা করেছেন।
হুম
তো তার অবশ্যই অজু ছিল, অজু থেকে নিয়ে এমনি নামাজ কালাম পড়েন, তা তিনি সেটা করেছেন। আরও অবাক করার ব্যাপার হলো যে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক সেই প্রথম দিকে গিয়ে অনেক কান্না করার চেষ্টা করেছেন শহীদ আবু সাইদের জন্য। তারপরে যারা সমন্বয়ক ছিলেন কয়জন তো চোখ পিট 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 করে এমনভাবে চেষ্টা করেছেন চোখ দিয়ে একটু পানি পড়ার জন্য, তো চোখ দিয়ে পানি পড়েনি এবং একটা একটা খুব হাস্যকর বিষয় হয়ে গেছিল। তো সেই দিক থেকে তারেক রহমান সাহেব এই জিনিসটা করেননি।
হুম
তো এইভাবে রাজনীতির প্রচার চলছে, প্রোপাগান্ডা চলছে, তার মধ্যেও কিন্তু তাদের যে স্বতন্ত্র বৈশিষ্ট্য, রাজনীতিবিদদের শফিক সাহেব বলেন বা তারেক রহমান সাহেব বলেন, তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলো আমাদের সামনে চলে আসছে, there is option. কিন্তু সমস্যাটা হয়ে গেল কি, যেখানে ত্রিমাত্রিক প্রতিযোগিতা হচ্ছে। প্রথম প্রতিযোগিতা হলো দুটো রাজনৈতিক দল কেন্দ্রীয়ভাবে জনসভাগুলো করছে, তো সেটাই আমরা দেখছি। আর কিছু পরিচিত চেনামুখ যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা কিছু গণসংযোগ করছে, কিন্তু ইন অ্যাভারেজে ভোটের মাঠের যে উত্তাপ দশ দিন আগে যেভাবে হওয়া উচিত, সাধারণ মানুষের অংশগ্রহণ থেকে শুরু করে মাঠে ময়দানে যে তাপ এবং উত্তাপ, তারপরে যে আগ্রহ, উদ্দীপনা, ইন্টারাকশন, এটা আমরা যেভাবে দেখেছি ইতিপূর্বে, এমনকি আওয়ামী লীগ যে তিন তিনটি বিতর্কিত নির্বাচন করেছে সেই সময়টাতে যেটা দেখেছি সেটা এখন দেখতে পাচ্ছি না।
হুম জি
আমি যে এলাকাতে বসবাস করি আশেপাশে ভোট, মার্কা, প্রার্থী, মানে আমি মানে এদের নামও জানি না, দেখিও না, অথচ আমরা টেলিভিশনে দেখি যে একটা ভোট হচ্ছে, সব কিছু হচ্ছে।
জি rony ভাই, আপনার কাছে আবার আসবো। masudkamal ভাই, আজকে আমার যতটুকু, আমি যদি ভুল না করে থাকি, যে নির্বাচনী প্রচারণা শুরুর পরে তারেক রহমান এর আগে রাজশাহীতে গিয়েছেন, সিলেট, চট্টগ্রামে গিয়েছেন। আজকে রংপুরের তিনি যে নির্বাচনী জনসভায়, সেখানে তিনি যে গণভোটটি হবে বারোই ফেব্রুয়ারি, সেই গণভোটের হ্যাঁর পক্ষে ভোটের তিনি আহ্বানটি জানিয়েছেন নেতাকর্মীদের।
হ্যাঁ
এই মুভটাকে আপনি কিভাবে দেখছেন?
ওনার পলিটিক্যাল মুভ, উনি হয়তো মনে করেছেন যে এই মুভটা দিলে পরে ওনার ভোট বাড়বে, অথবা উনি হ্যাঁ বলতে চান, এটা ভালো। কিন্তু এটা আমার কাছে কিছুটা আপনার ই মনে হয়, আমি কনফিউজ আমি কনফিউজ এই কারণে যে উনি যদি হ্যাঁটা চান ভালো, এই জুলাই সনদ নিয়ে ওনার একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি প্রকাশিত হলো, এটা খুবই ভালো। কিন্তু আমি তো ওনার কথা দ্বারা ব্যক্তিগতভাবে প্রভাবিত নই।
হুম
আমি আমি আমার বিচার বুদ্ধি দিয়ে চিন্তা করে দেখছি, আমার কাছে মনে হয়েছে এটা একটা টোটালি একটা মানে মানুষের জন্য একটা বিভ্রান্তিকর প্যাকেজ দেওয়া হয়েছে। এই প্যাকেজ দিয়ে আমি কি পাবো কি পাবো না, আমি কোনটা চাই কোনটা চাই না, এটা কোনো কিছুই প্রমাণ হয় না। দ্বিতীয়ত, আমি গণভোটটাকে আসলে আমি আইনগতভাবে মানে অবৈধ মনে করি।
হুম
অবৈধ মনে করি এই কারণে যে আমি কতগুলি জিনিস, অবৈধ একটা কাজের জন্য সরকার কিছু দণ্ডনীয় অপরাধ করার জন্য দেশের সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে প্ররোচিত করেছে।
হুম
কারণ তারা তো এটা করতে পারে না, এটা ইলেকশন কমিশন নিজেই বলেছে যে এটা আরপিওর ছিয়াশি নম্বর ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ।
দণ্ডনীয় অপরাধ।
তার মানে সমস্ত ডিসি কিন্তু এই দণ্ড অলরেডি এই অপরাধ করে ফেলেছে, তাদের সবাই দণ্ড হওয়া উচিত। এবং এই দণ্ডর মাত্রাও ওখানে আরপিওতে লেখা আছে যে মিনিমাম এক বছর আর ম্যাক্সিমাম পাঁচ বছর।
এবং টুডে অক্টোবর এটা হবে।
সব ডিসির মিনিমাম এক বছরের জেল হওয়া উচিত, বেশি হতে পারে আমি জানি না, যদি কেউ মামলা করে জনগণের, এটা অন্যায় করেছে গভর্নমেন্ট।
হুম
এইগুলো একটা। দুই নম্বর কথা হলো, অধ্যাদেশ দ্বারা আপনি গণভোট দিতেও পারেন না। অধ্যাদেশ হলো সেই জিনিস যে অধ্যাদেশের আইনটা আপনি পড়ে দেখেন, ওখানে আপনার ওটার কতে লেখা আছে যে যে বিষয়গুলি সংসদ আইন প্রণয়ন করতে পারে
হুম হুম
কেবল সেগুলিরই অধ্যাদেশ দেওয়া যায়। গণভোট তো আইন করতে হবে না, গণভোট তো করতে হলে সংবিধান সংশোধন করতে হবে।
হুম
আমাদের তো একসময় সংবিধানে ছিল এটা, আপনি সংবিধান সংশোধন তো সিঙ্গেল মেজরিটিতে হবে না, সিম্পল মেজরিটিতে হবে না। সিম্পল মেজরিটিতে আপনি আইন প্রণয়ন করতে পারবেন, যেগুলো আইন প্রণয়ন করা যাবে কেবল সেগুলোই উনি অধ্যাদেশ করতে পারবেন। রাষ্ট্রপতি আদেশ দিলেও তো গণভোট আপনি চালু করতে পারেন না, টোটালি একটা বেআইনি কাজ করতেছে।
জি।
আর গণভোটের ফরম্যাটটা ওইটা না, সারা দুনিয়া যেসব উদাহরণ উদাহরণ দেয় ওগুলো কি আগে সংসদ ঠিক করে যে আমরা এটা করতে চাই, তারপরে তারা ভাবে যে এটা আমরা করতে চাচ্ছি এটা কি ঠিক হচ্ছে, তখন তারা জনগণের কাছে এটা আবার পাঠায়।
এটাই গণভোটের মানে নিয়মিত মানে রেগুলার যে মানে ফরম্যাট। তা এটা হলো সংসদের কোনো খবর নাই, উনি আগে গণভোট করে সংসদের উপরে চাপাই দিবে এবং বলবে তুমি এটা বাস্তবায়ন করো, তাও করবে, সংসদের উপরে করবে না। উনি আবার আরেকটা পরিষদ করবে, সংবিধান সংস্কার পরিষদ, মানে এমপিরা দুইবার শপথ দিবে, দুইবার শপথ দিবে কোন এখতিয়ারে, কোন আইনে, আইনগুলোকে।
জি
কাজে এটা একটা মানে একটা উদ্ভট জিনিস। এটার মধ্যে তারেক রহমান সাহেব সমর্থন কেন দিচ্ছেন এটা উনার ব্যাপার, উনার নিশ্চয়ই রাজনৈতিক প্রজ্ঞা অনেক শার্প, উনি উনি বুঝতে পারবেন, আমি ভাই বুঝি না।
জি rony ভাই, masudkamal ভাই কনফিউজিং যে তারেক রহমান আসলে কেন গণভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান, এটি একটি দিক। আর হচ্ছে যে নির্বাচন কমিশন এবং সরকার এই গণভোটের প্রচারণা নিয়ে মুখোমুখি অবস্থানে।
প্রথমত হলো মাসুদ ভাই ভদ্রতা বজায় রেখে যতটুকু বলা সম্ভব তিনি বলেছেন। তারেক রহমান সাহেব তাকে খুবই মান্যগণ্য করেন, তার কথার মূল্য দেন, তো এই জন্য মুখে যতটুকু রাখা দরকার। কিন্তু আমি আসলে যেটা বলতে চাই যে এই নির্বাচনের এই সময়টিতে তার এই ধরনের কথাটা বলা একেবারে অনুচিত, একেবারে অনুচিত।
হুম
এর কারণ হলো এখন যারা ক্ষমতায় আছেন এরা অরাজনৈতিক শক্তি, কতদিন টিকবেন বলা যাচ্ছে না, কিন্তু তারা চলে গেলে আর দ্বিতীয়বার তাদের প্রত্যাবর্তন হবে না। কিন্তু those who are the politician, তারা বারে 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 ফিরে আসবে। আওয়ামী লীগ ছিল না এক সময়, ফিরে এসেছে, আওয়ামী লীগ চলে গেছে, আবার ফিরে আসবে নিশ্চিতভাবে।
হুম
তারেক রহমান সাহেব ছিলেন না সতেরো বছর, তিনি এসেছেন। কিন্তু এখন যারা আছেন, এটা আলী রিজা সাহেব বলেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তারা যদি কোনো কারণে ক্ষমতাচ্যুত হন, যখন হন, there is no chance ফিরে আসার জন্য। তাহলে একটা জিনিস দেখুন যে সুপিরিয়র কখনো ইনফেরিয়ার দ্বারা প্রতিস্থাপিত হতে পারেন না।
হুম
এখানে the politician, রাজনীতিতে যারা আছেন বাংলাদেশে, including mister Tarique Rahman, Shafiq, doctor Shafiqur Rahman, তারা সবাই বাংলাদেশের রাজনীতিতে পার্মানেন্ট পিলার। তো সেক্ষেত্রে তারা সরকারের যে সকল কর্তা ব্যক্তি বলার চেষ্টা করছেন, হায়ের পক্ষে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, হুমকি দিচ্ছেন, যারা হা ভোটের বিপক্ষে বলবেন তারা ফ্যাসিবাদ বা স্বৈরাচারের দোসর। আর এটা দেখে তারেক রহমান সাহেবের মতো একজন জাতীয় নেতা এই মুহূর্তে বলা হচ্ছে যে তার একটা ব্রুট মেজরিটি পাবে ভোট হলে, তারেক রহমান সাহেব হবেন প্রধানমন্ত্রী। তো কাজেই তার ব্যাকবোন, তার স্ট্রেট ফরওয়ার্ড যে চিন্তা চেতনা, কথাবার্তা, এই বিষয়গুলো দ্বারা জনগণ বিভ্রান্ত হওয়া চলবে না। বাস্তবতা হলো তার দলের হান্ড্রেড পার্সেন্ট ভোটার এবং প্রার্থী তারা মনে করছেন যে ভোট নাতে যাওয়া উচিত। তারা মনে করছেন যে এরকম আনা ভোটের কোনো বিধানই থাকা উচিত ছিল না, যেটা মাসুদ ভাই বললেন।
এবং এখন যে নির্বাচনগুলো হচ্ছে সেই নির্বাচনে ত্রিমাত্রিক জটিলতা, একটি সাংবিধানিক সংসদ যেটাকে বলা হয় কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি, এইটার কথা বলা হচ্ছে।
হুম
জনগণ এখন পর্যন্ত ভোটের ময়দানে এই পুরো জিনিসটা তারা জানেই না, বুঝি না। যারা ভোট দিবেন, যাদেরকে ভোট দিবেন তারা ধরে নিয়েছেন যে এরা কেবলই মাত্র অতীতের সংসদ সদস্যের মতো নির্বাচিত হয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন, এলাকার উন্নয়ন করবেন। কিন্তু তাদেরকে যে ছয় মাস বসে এই সংবিধান রচনা, সংশোধন, পরিমার্জন, পরিবর্ধন এটা করতে হবে, যারা ভোটার তারা তো সেটা জানছেন না। ফলে কি হলো, ভোটারের সঙ্গে যারা ভোট দিচ্ছেন তারা এবং যারা ভোট চাচ্ছেন তারা এবং যারা আয়োজন করছেন, একটা বিরাট গ্যাপ তৈরি হয়েছে। এই ধরনের ফাঁকিবাজি, এই ধরনের ভেলকিবাজি রাজনীতিতে এটা হয় না, রাজনীতিগুলো হজম করতে পারে না কোনো অবস্থায়। রাজনীতি মানে ভেরি স্ট্রেট করতে যাবেন, দুই নম্বরই করতে যাবেন, ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে যাবেন, আপনি অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন এবং পতনের দ্বার প্রান্তে চলে যাবেন। Very straight forward.
হুম
এখানে জনাব তারেক রহমান সাহেব নির্বাচনের এই মুহূর্তে তার এই বিষয়টি, হানা ভোটের বিষয়টি তার স্কেপ করে যাওয়া উচিত ছিল, বা তিনি গেলে ভালো করতেন। আর যদি তার বলা প্রয়োজন মনে করতো, তিনি বলতেন যে আপনাদের যেটা বিবেচনা প্রসূত মনে হয় তাহলে যেটা ভালো হয়, হার পক্ষে হলে হা দিবেন, না পক্ষে হলে না দিবেন, কিন্তু আপনারা অংশগ্রহণ করবেন, সরকার যেহেতু এটা চাচ্ছে, একদম মোস্ট জাস্টিফাইড হতো।
জি
আর ওনার জায়গায় যদি আমি হতাম, আমি ডাইরেক্ট বলতাম যে আমি ব্যক্তিগতভাবে না ভোট দেবো।
আজকে জি আজকে ইনোভেশন কনসাল্টিং এর যে জরিপটা জরিপটা এর মধ্যে আপনি দেখেছেন যে সেখানে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে, তারেক রহমানই আগামী প্রধানমন্ত্রী হচ্ছেন সাতচল্লিশ শতাংশ মানুষ মনে করেন, আর ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মতামত এসেছে বাইশ দশমিক পাঁচ শতাংশ। এটি কি বিশ্বাসযোগ্য কোনো কিছু মনে হচ্ছে?
মানে এখানে হয় কি, বিশ্বাসযোগ্য তো আপনার আমার দরকার নেই, যারা করছেন তাদের কাছে বিশ্বাসযোগ্য হলেই হলো। এখানে গত সতেরো মাস ধরে অনেকগুলো যাদেরকে আমাদের যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী দালাল এবং ফড়িয়া হিসেবে বলেছেন যে আমাদের এই সমাজে অদ্ভুত অদ্ভুত দালাল এবং ফড়িয়া গত সতেরো মাসে তৈরি হয়েছে। মানব পাচার, মন্ত্রীর পাচার, রাজনীতি পাচার, এমপি পাচার থেকে শুরু করে পাচারের ক্ষেত্রে যেটা দালাল ফড়িয়া চক্র তৈরি হয়েছে, এটা আমাদের এই বাংলাদেশে এত হাই লেভেলের ছিল না যে একটা পররাষ্ট্রমন্ত্রীকে, একটা মন্ত্রীকে এয়ারপোর্ট দিয়ে বা অন্য একটা জায়গা দিয়ে গ্রিন চ্যানেলে তাকে পাচার করা যায় শত শত কোটি টাকার বিনিময়ে, এই জিনিসটা ছিল না। তদ্রূপ এই নির্বাচনের আগে কখনো তারেক রহমান সাহেবকে গাছে তুলে একেবারে বিরাট একটা জরিপ করা হলো, তিনিই প্রধানমন্ত্রী। আবার দুই দিন পরে দেখা গেল আরও একটা যাকে মানে জরিপ তৈরি করা হলো, যেখানে ডাক্তার শফিকুর রহমানকে বলা হলো যে একেবারে তিনি উনিশ বিশ, তারেক রহমানের সাথে উনিশ বিশ এই অবস্থার মধ্যে আছেন, একটু ধাক্কা দিলেই তিনি প্রধানমন্ত্রী হতেন।
হুম
আমাদের এই সময়টার মধ্যে দেখা গেল যে রাজনীতিবিদদের মধ্যে বিদেশি গণমাধ্যম, বড় বড় গণমাধ্যম, সেখানে সাক্ষাৎকার দেওয়ার জন্য তারা যেভাবে ছুটোছুটি করছে এবং যেটাকে মনে করছে যে বিদেশে একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে পারলেই তারা যে ইংরেজিতে কথা বলতে পারেন, তারা যে বিদেশিদের সঙ্গে স্টাইল করে ভালো পোশাক আশাক করে তাদেরকে ইমপ্রেস করে বিশ্বের নাম করা পত্রিকায় মানে তারা প্রচ্ছদে মানে মডেল হতে পারেন।
হুম
এই যে একটা ইঁদুর দৌড়ের প্রতিযোগিতা, এটা অতিপূর্বে কখনো ছিল না। ফলে এই যে অর যে জিনিসগুলো হচ্ছে, আমাদের যে প্রচলিত রাজনীতি, ভোট দিবে জনগণ, ভোট দেবেন বিএনপির যারা নেতাকর্মী, ভোট দেবেন জামাতের যারা নেতাকর্মী, এখানে যারা আছেন এখানে প্রচার প্রোপাগান্ডায় খুব বেশি পরিবর্তন হবে না। যারা জামাতের লোকজন তারা কেউ বিএনপিতে ভোট দেবেন না, যারা বিএনপির লোকজন তারা কেউ জামাতে ভোট দেবেন, এটি সেটেলড।
হুম
বাকি যে জিনিসগুলো আছে সেটা হলো ম্যাটিকুলাস ডিজাইনে, ওই যে যে জিনিসগুলো বলা হচ্ছে যে পনেরো লক্ষ বা বিশ লক্ষ ভোট ঢাকা শহরে আনা হয়েছে, বিশ লক্ষ ভোট, তারপর শেষে ম্যাটিকুলাস ডিজাইনে কাউকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রবাসী ভোটদেরকে নিয়ে কারসাজি হচ্ছে, ব্যালট পেপারগুলো ছাপা হয়েছে, বোরকা বানানো হয়েছে দুই কোটি, ওইটার ভিতর দিয়ে তিন পাঁচজন ছয়জন করে এক একজনের পকেটে করে জাল ভোট নিয়ে ভিতরে নিয়ে ঢুকিয়ে দেবে। এই যে গুজবগুলো ছড়িয়ে পড়েছে, এগুলোর ব্যাপারে কার্যকর জনসচেতনতা তৈরি এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করলেই কেবলই মাত্র জনগণ যেটা দিতে চায় তারাই দিবে। আর আরেকটা বিষয় হলো, হ্যাঁ।
জি rony ভাই, আপনার কাছে আপনার কাছে আবার আসবো। masudkamal ভাই, এই যে rony ভাই শেষের যেই কথাগুলো বললেন যে পনেরো লাখ থেকে বিশ লাখ ভোটার বাংলাদেশ ঢাকা শহরে ট্রান্সফার করা হয়েছে, এই ধরনের আমরা পত্রপত্রিকায় দেখি, এটির কি আসলে বাস্তবতা আছে?
আমি বলতে পারবো না, যেহেতু বলা বলি হচ্ছে কিছু বাস্তবতা থাকতেও পারে, লোকজন একদম হাওয়ার উপরে বলবে এটাও তো ঠিক না। বাট আমার কাছে কোনো তথ্য নাই, আমি ঠিক বলতে পারবো না। আমি শুনেছি, আমিও শুনেছি, এখন হতেও পারে নাও হতে পারে, আমি জানি না। তবে এটা জামাতের এই ধরনের প্র্যাকটিস আগেও ছিল। নিজামী সাহেব যখন ইলেকশন করছেন তখনও শুনেছিলাম যে এরকমভাবে মানে ব্যাপার স্যাপার নাকি হয়, ওনাদের কেন্দ্রীয় নেতাদের পাশ করানোর জন্য পুরো দেশেরই একটা উদ্যোগ থাকে। এটা আসলে সাংবাদিকদের কাজ, সাংবাদিকদের ইচ্ছে করলে কিন্তু ইলেকশন কমিশনে যোগাযোগ করে এটা জেনে নিতে পারেন, আপনারাও পারেন, যোগাযোগ করতে পারেন।
হুম
আমার মনে হয় এটা একটা ভালো আইটেম হবে।
আর এই যে জরিপটা আজকে প্রকাশিত হলো, সাতচল্লিশ শতাংশ মানুষ তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে মনে করছেন, আগামীর প্রধানমন্ত্রী হিসেবে মনে করছেন, আর বাইশ দশমিক পাঁচ শতাংশ ডক্টর শফিকুর রহমানের পক্ষে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন একদম পার্সেন্টেজের হিসাবগুলো এটা তো আসলে বলা কঠিন। তবে একটা জিনিস হলো কি, জরিপের ব্যাপারটা আমি বলি। জরিপের ব্যাপারটা হলো কি, এটা বাংলাদেশে ডিপেন্ড করে কোন প্ল্যাটফর্ম জরিপটা করছে তার উপর।
হুম
ধরেন কিছুদিন আগেও আমরা একটা জরিপ দেখলাম, বিদেশে কিন্তু খুব জরিপ হয় বিদেশে, এবং আমি দেখেছি বিদেশে যে জরিপগুলি হয়, ইন্ডিয়াতে হয় অথবা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে হয়, এই জরিপগুলির ক্ষেত্রে না একটার সঙ্গে আরেকটার ডিফারেন্স খুব বেশি হয় না, অল্প এই এক দুই পয়েন্টে এদিক সেদিক হয় আর কি।
হুম হুম
এখন ওদের জরিপ করে একটা পদ্ধতি আছে, আমাদেরও একটা আলাদা পদ্ধতি আছে। আমাদের এখানে যারা জরিপ করেন এরা কি পদ্ধতিতে করেছেন, ইনোভেশনের আগে যেটা করেছিলেন ওটা ওভার টেলিফোনে করেছিলেন, আবার এইবার তারা কি, আমি নিউজটা দেখি না, এইবার তারা কিভাবে করছেন আমি জানি না। যে এগুলো অনেক অনেক কিছু আছে, আবার অনেকে আছে যে অনেক ইউটিউবার আছে তারা অনলাইনে জরিপ করে, যেমন আমিও কিন্তু মাঝে মাঝে জরিপ করি। এখন এটা ডিপেন্ড করে কি প্ল্যাটফর্মের উপর।
হুম
যেমন আজকে যদি পিনাকি ভট্টাচার্য একটা জরিপ করে, আপনি দেখবেন জামাত এখানে একক সংখ্যাগরিষ্ঠ, মানে দুই তৃতীয়াংশ পাবে জামাত। এটাকে আজকে একটা জরিপ করুক, বলুন তো জামাত দুশো ত্রিশটা আসন পাবে এটা কি ইয়েতে হিসাবে, হ্যাঁ হ্যাঁ তার পেজে।
তার পেজে তার পেজে
আবার আমি করি, লোকে ভোটে দিয়ে যাবো না, কারণ আমি দেখছি ইদানিং আমার পেজে আওয়ামী লীগের লোকজন খুব ভিড় করছে। এখন কেন করছে ভাই, আমি তো কোনো দাওয়াত করাই নাই, কেন করছে এটা তারা জানে, আমি বলতে পারবো না। আমি মাঝখানে একটা জরিপ করছিলাম, ওখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক বলতেছে আমরা ভোটে দিতে যাবো না।
হুম
এটা কিন্তু পিনাকির পেজে হবে না।
হুম
তার মানে কি, এটা হলো ডিপেন্ড করে যে কোন প্ল্যাটফর্মে জরিপটা করতেছে এটার উপর। তো এখন ইনোভেশন করছে, ওনাদের সঙ্গে প্রথম আলো একটা ভালো সম্পর্ক আছে, আমি আগেও দেখেছি ওখানে ওরা ওরা করেন প্রায়। এদের জরিপটা আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়, মানে তুলনামূলক আমি যদি অন্যগুলোর সঙ্গে তুলনা করি, এই যে মাঝখানে একটা করেছিল কে যেন ওদের সঙ্গে অথবা পিনাকির সঙ্গে অথবা আমার সঙ্গে যদি তুলনা করলে আমার কাছে মনে হয় যে ওদেরটা ভালো, ওদেরটা আমার কাছে অধিকতর গ্রহণযোগ্য মনে হয়।
জি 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 rony ভাই, আপনি বলছিলেন যে বিএনপির যারা সমর্থক তারা বিএনপিকেই ভোট দিবে, জামাতের যারা সমর্থক তারা জামাতকেই ভোট দিবে, আর আওয়ামী লীগের যারা সমর্থক তারা আসলে কোন দিকে যাবে। এই জরিপে এই বিষয়টি উঠে এসেছে যে আওয়ামী লীগ সমর্থকরা বিএনপির দিকেই ঘুরছে। বত্রিশ দশমিক নয় শতাংশ আওয়ামী লীগের সমর্থকরা তারা মনে করেন বিএনপির পক্ষে, আর তেরো দশমিক দুই শতাংশ জামাতের পক্ষে, একচল্লিশ দশমিক তিন শতাংশ তারা আসলে সিদ্ধান্তহীন।
এখানে যারা জরিপ করেছেন সম্ভবত তাদের তথ্যে ভুল থাকতে পারে, অথবা তারা লোক সিলেকশন করতে গিয়ে আওয়ামী লীগের লোক হিসেবে যাদেরকে এনেছেন তারা আওয়ামী লীগ করেন না। তৃতীয়ত যেটা সম্ভাবনা হতে পারে সেটা হলো আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা ভয়ে এই কথাবার্তাগুলো বলতে থাকতে পারে। ইন জেনারেল হলো যে টিল now, আজকের দিন পর্যন্ত স্বয়ং শেখ হাসিনা জানেন না যে আওয়ামী লীগের ভোট আসলে কোন জায়গাতে কোন সিটে কোন পর্যায়ে করবেন। এক।
হুম
দুই নম্বর হলো যেখানে বিএনপির একক মেজরিটি রয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট, তো সেখানে থার্টি ফাইভ পার্সেন্ট লোক তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে চাইতে পারে, এবং সেখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী এবং অনেক লোক বিএনপির মধ্যে ইন্টারনাল ক্লাসের কারণে তারেক রহমান সাহেবের প্রতি বিরক্ত।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে যদি বিএনপির লোকদের উপরও যদি জরিপ চালানো হয় তাহলে এখানে highest twenty to twenty five percent আসতে পারে, not more than that. এখানে সাতচল্লিশ পার্সেন্ট কীভাবে আসলো আমার রাজনৈতিক অভিজ্ঞতা আমি এটা মিলাতে পারছি না। এ কারণে বিএনপির একটা বিরাট অংশ তারা রাগে হোক
না, তারা তারা হয়তো পাঁচ হাজার একশো কত জনের জানি মতামত নিয়েছে।
না যারাই করুক না কেন, আপনি এখানে নর্মাল সূত্র হলো আওয়ামী লীগের একটা লোকও মরে যাবে, ও বলবে যে আমার উপর বজ্রপাত হোক, কাটা পড়ুক, আমি যতদিন জীবিত আছি আমার চোখ দুটো উঠে নিয়ে যাক, আমি তারেক রহমান সাহেবকে এই চোখে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই না। এগুলো আমাদের দেশের আওয়ামী লীগ বিএনপির দ্বন্দ্বের সংজ্ঞা। তারা কবরে মরে যাবে, বলে যদি আমি মরে যাব জাহান্নামে যাবে, কিন্তু আমাদের এক কবরে দাফন করা চলবে না, এই বিরোধ। জামাতের ক্ষেত্রে বিএনপির সাথে যে সম্পর্কটা, এটা এখন আরও দাগমূল হয়ে গেছে। ফলে আপনি পাঁচ হাজার লোকের মধ্যে যদি কোনো জামাতের লোকের কাছে জিজ্ঞাসা করেন, সে মরে গেলেও বলবেন আমি তারেক রহমান সাহেবকে পছন্দ করি, আর আওয়ামী লীগের লোকজন করবে না। তাহলে ওই যে বললাম যে বিএনপির ভোটই বিএনপিকে, অর্থাৎ তারেক রহমান সাহেবের যে ভোট থার্টি ফাইভ পার্সেন্ট, তারাই তাকে প্রধানমন্ত্রী হিসেবে চাইবেন, জেনারেল পাবলিক লীগ একজনও চাইবেন না। এখন এই যে তার যে থার্টি ফাইভ পার্সেন্ট, এর মধ্যে স্বতন্ত্র নির্বাচনের কারণে, বিভিন্ন অন্তর্দ্বন্দ্ব কলহের কারণে তার দলেরই একটা বিরাট লিস্ট টেন পার্সেন্ট লোক তারা বিরক্ত যে আমরা তারেক রহমানকে চাচ্ছি না, এই জিনিসটা।
জি জি আমাদের সময় শেষ, এক মিনিট সময় আছে।
তো ফলে এই ধরনের জরিপে প্রবলেম তৈরি করবে আরও।
জি, এক মিনিট সময় আছে। ওই যে দু হাজার এক সালে যখন বিএনপি সরকারে ছিল, বিএনপির সঙ্গে জামাতেরও দুজন মন্ত্রী ছিল, এটা নিয়েও কিন্তু ডিবেট চলছে। আজকে তারেক রহমান তার জবাব দিয়েছেন। এর আগে যখন ডাক্তার শফিক রহমান বলছিলেন যে অন্তত তিনটা মন্ত্রণালয় বাঁচানোর জন্য হলেও তাদের দলের যে যারা মন্ত্রী হয়েছিলেন তারা সরে আসেননি, আজকে তারেক রহমান বলেছেন যদি তারা বিএনপি ভালো মানুষের মন্ত্রিসভা গঠন করেছে দেখেই জামাতের লোকজন যেহেতু ভালো সে কারণে তারা সরে আসেনি।
এখানে হলো কি, এইটাও কিন্তু দেখেন আমি বলি আপনাকে, এই পলিটিক্যাল পার্টিগুলি নিয়ে অতীত নিয়ে, এই ধরনের অতীত নিয়ে এত আলোচনা করার দরকার আমি মনে করি না। এগুলিতে পাবলিক খুশি হয় না।
হুম
খুশি হয় না এই কারণে ভাই, ওই সরকারের যত কৃতকর্ম, ওই সরকারের যত মন্ত্রী আসলেন সবাইকে কম বেশি যার যার আনুপাতিক হারে নিতে হবে।
হুম হুম
এখন যদি আপনি জামাত যদি আজকে বিএনপির সমালোচনা করে, তাহলে এই প্রশ্ন মানুষ করবেই যে আপনি যদি ওই সরকারকে খারাপই মনে করেন তাহলে আপনি থাকলেন কেন, আপনি তো আসেন নাই।
জি হুম
তো এই জায়গাটা ঠিকই আছে। এখন না আসার যে কারণ নানা রকম কারণই হতে পারে। আসলেন না কেন ভাই, আমার পিঠে ব্যথা ছিল, উঠতে পারি নাই, বলেন আপনার সমস্যাটা কি?
জি জি মাসুদ কামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের সম্পাদকীয়।
আপনি এগুলি বিশ্বাস করে না।
আগামীকাল আবার।